দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম গমের ভুসি তৈরি করা মেশিন। যারা নতুন উদ্যোক্তা, কোনো কিছু করার একটা চিন্তা ভাবনা করছেন, একটা ব্যবসা করার আনকমন একটা ব্যবসা খুঁজছেন, তাদের জন্য আমরা এই চায়না গমের ভুসি তৈরি করা মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা সম্পূর্ণ বাংলাদেশের প্রথম এই মেশিন এবং সম্পূর্ণ একটা আনকমন মেশিন। আপনি যে কেউ এই মেশিন নিয়ে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন, কারণ এই ব্যবসাটা সম্পূর্ণ একটা আনকমন একটা ব্যবসা। আপনি এই সাইড দিয়ে গম দিয়ে দিবেন, ভুসি বের হয়ে চলে আসবে। একদিক দিয়ে ভুসি বের হবে, একদিক দিয়ে ময়দা বের হবে, একদম রুল ময়দা, দুই রকম। আপনি এখন এই গমের সিজন, এখন গম কিনে রেখে দিবেন, পরবর্তীতে ভুসি তৈরি করে আপনি বিক্রি করতে পারবেন, অথবা আপনি ইচ্ছা করলে আপনি অন্যজনের গমের গম নিয়ে আসলে ভুসি তৈরি করে দিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা তিন ঘোড়া মোটর, যা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন। আপনার তিন ঘোড়া মোটর বা চার ঘোড়া মোটর সব রকমই আছে। আপনার তিন ঘোড়া মোটরের ঘন্টায় আপনার দেড়শো থেকে দুইশো কেজি বের হবে। চার থেকে পাঁচ থেকে ছয় মণ আপনি গম ঘন্টায় ভাঙাতে পারবেন, যা আপনার বাড়ির লাইনে, বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে চালাতে পারবেন। এক্সট্রা কোনো লাইন বা বিদ্যুৎ আপনার কোনো কিছু প্রয়োজন নাই। দর্শক বন্ধুরা, এই গমের ভুসি মাত্র আগে দাম ছিল আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা, বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান দাম রাখছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা। ঈদ উপলক্ষে আমরা তিন হাজার টাকা ছাড় দিয়েছি। দর্শক বন্ধুরা, এই মেশিনটি আজকে কিনবেন, কালকে থেকে ইনকাম শুরু। জাস্ট এইভাবে থাকবে, আপনি জাস্ট লাইন দিবেন, গম দিয়ে দিবেন, ভুসি বের হয়ে চলে আসবে। আপনাকে কোনো কিছু করা লাগবে না, কোনো ঝুট ঝামেলা নাই, এক্সট্রা কোনো প্যারা নাই। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, এখনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, এই মেশিনটা আপনি অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি এসেও মেশিনটা সংগ্রহ করতে পারেন। এই ধরনের মেশিন যারা আনকমন ব্যবসা, একটা কোনো কিছু করবেন অল্প পুঁজিতে, ডেলি দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা ইনকাম করা ভাবছেন, নতুন কোনো কিছু করার চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। সম্পূর্ণ একটা আনকমন বাংলাদেশ একটা মেশিন। আর এই মেশিনের কোনো কিছু নষ্ট হওয়ার মতো নাই। এই মোটর আর এর ভেতরে একটা নেট আছে, জাস্ট ওই নেটের মাধ্যমে আটাটাকে চালানো হচ্ছে এবং ভুসিটাকে একদিক দিয়ে বের করা হচ্ছে। এই নেটটা কোনো কারণে কেটে যাবে, এছাড়া কোনো কিছু নষ্ট নেই। একসময় ক্ষয় খেয়ে যাবে, এক বছর পরে নেটটা চেঞ্জ করতে হবে। তাছাড়া তেমন কোনো কিছু এই মেশিনে নষ্ট হওয়ার মতো নাই। তাই দর্শক বন্ধুরা, যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি এসেও নিতে পারেন।